আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওটা কি হতে চলতেছে আপনারা সবাই টিউটোরিয়াল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। সো আজকে যাচ্ছি কিন্তু আমরা মহাস্থান যাচ্ছি, মহাস্থান যাচ্ছি আমাদের মহাস্থানের কটকটে খাইতে, বিখ্যাত কটকটে আর কি। মহাস্থান জায়গাটাও কিন্তু বিখ্যাত, আর ওখানকার কটকটেটাও কিন্তু বিখ্যাত। তো আমার ভয়েসটা শুনে আপনারা ভাবতে পারছেন না তো মানে ভয়েসটা এরকম কেন। কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ভিতরে ফুটবল খেলছি এবং 3 ঘন্টা যাবত বৃষ্টিতে ভিজার পরে আমার অবস্থাটা খুব খারাপ। সো আজকে আমার কথাটা বলতে মানে খুব কষ্ট হবে, আপনারা শুধু আমার ভিডিওটা এরকম ফুল ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন। তো আমি কথা একটু কম বলবো কারণ আমার অনেক সর্দি। তো আমি কিন্তু আজকে যাচ্ছি মানে লাল মেয়ের কটকটে খাইতে, মানে মহাস্থানের ভিতর লাল মেয়ের কটকটে নাকি বিখ্যাত, মানে ওর কটকটে অনেক ভালো হয়, মানে সুস্বাদু হয় ওর কটকটিটা। আর বিভিন্ন রকমের কটকটে আছে, মানে আমি নামে শুনছিলাম যে এর কটকটিটা আসলে ভালো। তো দেখেন এই যে এই পাশে মহাস্থান থেকে মহাস্থান যে মসজিদের গড়টা আছে এই পাশে, মানে দক্ষিণ পাশে, সেখানে কিন্তু ওর দোকানটা দেখেন। আমি কিন্তু ওর দোকানের সামনে এখন হাজির হইলাম। এই যে দেখেন লাল মেয়ে কটকটে, এই পাশে কিন্তু আরো অনেক আছে। দেখেন এই যে মসজিদের মানে গড়টা এখানে মানে এত ডাকাডাকি করে মানে কটকটে লওয়ার জন্য। দেখেন এখানে কিন্তু ভালো, আমি মানে প্রথম থেকে এখানে এর কাছ থেকে খাই আর কি, মানে ছোটবেলা থেকে এর কাছ থেকে আমি কটকটি নিয়ে। দেখেন লাল মিয়া কটকটে, কটকটি ঘর, মানে কটকটি, মানে বলতেছি কটকটে, আর যেটা বলে বগুড়ার মানুষ তো সবকিছু বললে কোনো সমস্যাই নাই এখানে, কটকটে কটকটি সব একই। তো দেখেন আমরা কিন্তু এখন কটকটি নিব। কটকটির কেজিটা ছিল আমাদের 220 টাকা কেজি, 220 টাকা কেজি। আমরা মানে 300 গ্রাম নিয়েছিলাম, মানে 700 গ্রাম নিয়েছিলাম। 700 গ্রাম নিয়ে মানে আমরা খাইতে পারি না তিনজন, আর মানে তিনজনে গেছি তো বেশি খাইতেই পারি না। দেখেন আমরা কিন্তু কটকটি না, আমরা যাবো একটা মানে প্রথম যাবো জাদুঘর দিকে, আপনাদেরকে জাদুঘর দেখাবো। জাদুঘর দেখে আমরা দেখি সাইডে যা খাওয়া দাওয়া করবো। সো দেখেন আমি এখন নিয়ে যাচ্ছি কটকটিটা, কটকটি নিয়ে এখন চলে যাবো জাদুঘর দিকে। সো স্টার্ট, সবাই দেখতে থাকুন ভিডিওটি।
Wow! Beautiful!
তো গাইস আমরা কিন্তু এখন জাদুঘরের কাছে চলে যাচ্ছি। দেখেন এই যে বাম পাশে যেটা দেখতেছেন সেটা কিন্তু জাদুঘর। তো আমরা কিন্তু ভিতরে ঢুকি নাই, এখানে কিন্তু লেখা ছিল যে ক্যামেরা নিয়ে আসা বা ভিডিও করা নিষেধ, সেখানে কিন্তু আমি তারপরও সে শর্তেও আমি কিন্তু ভিডিও করছি। দেখেন এপাশে লেখা ছিল, মানে ওই যেখানে টিকিট কাউন্টারের লোকটা ওখানে আমার দিকে তাকিয়েছিল, যেখানে ভিডিও করা নিষেধ, মানে ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ। আমার মানে আমি তো মনে করি কিছু শুনি নাই, আমি মানে ভিডিও করা শুরু করেছি। সবাই বলতেছে ভাই এখানে ভিডিও করা নিষেধ, ভিডিও করা নিষেধ। তো ভিডিও করা নিষেধ হলে তাহলে এটা বিখ্যাত কীভাবে হইলো, তাই না? মানে যদি ভিডিও না করতে দিত, মানে মানুষ যদি না দেখতো, মানে তাহলে এটাতে কেউ দেখতেই আসতো না, তাই না? তারপরে এটা হচ্ছে আমি দ্বিতীয়ত হচ্ছে যে এটা সেই কুয়া, যে কুয়াতে ভিতর মানে অনেক আগে মানুষ মারা গেলে এর ভিতর ফেলে দিলে সে মানুষটা মানে বেঁচে উঠতো, সেটা এই কুয়া। দেখেন না যে কুয়াটা দেখেন, এই যে পাশের যে কুয়াটা, মানে ওটা জানি কি যেন একটা কাহিনী ছিল যে একটা কাক নাকি গরুর মাংস নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে এর ভিতরে পড়ে যেয়ে তখন তাকে আর এটা নাই কার হয় না, মানে মানুষ মারা গেলে এর ভিতরে ফেলে দিলেই সে মানুষটা বেঁচে উঠতেছিল। ওই কাক মাংস ফেলার পর তারপর থেকে এটা আর হয় না। আমি অনেক মানুষ থেকে শুনছি আর কি, আসলে শোনা কথা আমার, আসলে সত্যি কিনা সেটা জানি না, আসলে এটা আমার শোনা কথা আর কি। তো আমরা কিন্তু এখন কটকটিগুলো নিয়ে যাচ্ছি একটা গাছতলায়। সো গাছতলায় যে বসে থেকে আমরা ওখানে খাবো। তো দেখেন এখানে আমরা কিন্তু মানে ভালো করে বসে থেকে লাল মেয়ের কটকটিটা, মানে লাল মেয়ের কটকটিটা আনবক্স করবো। দেখেন লাল মেয়ের কটকটি ঘর। তো এখানে নাম্বার টাম্বার সব দেওয়া থাকবে, আপনারা যারা যারা ইচ্ছা হয় আপনারা নাম্বার কল করে অর্ডার মানে কি আপনারা জেনে শুনে আসতে সে নিয়ে যেতে পারবেন, বুঝছেন? তো দেখেন আনবক্সিং করতেছে রাব্বি। তো এটা কিন্তু পুরোটি আমার ওপর, মানে আমি খাওয়াই দিছি ওদের। তারপর ভাইবেন না যে মানে সবাই মিলে খাইতেছি, এটা কিন্তু আমি খাওয়াইতেছি, মনে কিছু করি না। সো দেখেন কটকটে দেখতে মানে অনেক সুন্দর, মানে কি ঘি দিয়ে ভাজা আর কি, ঘি দিয়ে ভাজা কটকটে। দেখেন প্রথমে মানে ফার্স্ট চান্সে এ আগে খাবে, মানে সব কিছুতে এ আগে খাবে। আর দেখেন আমি কি যে খাওয়াচ্ছি যে তোরা আমার নাম একটু বল, তো তার বলার কোনো ধান্দা নেই। তো দেখেন আমি এখন খাচ্ছি, দেখেন কি মজা, মানে অনেক শান্তি, সেই মজা লাগে কটকটিটা। আপনারা হয়তো মানে দেখতেছেন এরকম, আপনারা একটা বার এসে খাইয়ে দেখেন যে কতটা মজা লাগে মহাস্থানের কটকটিটা। তো দেখেন আপনারা ভিডিওটা। তো গাইস আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে, মানে আমরা পুরোটা খাইতে পারি না, তিনজন মানুষ আমরা গেছি তাও খাইতে পারি না। তো আমরা কিন্তু এখন মহাস্থান গড়ে উঠতেছি, মানে যেখানে আর কি মহাস্থান সবাই যায় ওখানে আর কি, ওখান থেকে মানে ওখানে আসে মসজিদের পাশে যেখানে যাচ্ছি আমরা। দেখেন আপনার ভিডিও দেখলে বুঝতে পারেন আমরা কোথায় যাচ্ছি। তো দেখেন আমরা কিন্তু ফুল মানে এখানে ফুল পুরো মহাস্থান ঘুরি নাই, একটু আশেপাশে আর কি। তো দেখেন ওই পাশে যেটা দেখতেছেন ওখানে নাকি মানে দুধ ঢালে দেয়। সো কি জন্য দুধ ঢালে দেয় আসলে আমি জানি না, আপনারা যদি কেউ জানা থাকেন কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দিবেন। তো আমি কিন্তু বাইক থেকে নামতেছি, বাইক থেকে নামে একটা হাঁটে হাঁটে পাশে ঢুকে মানে এখানে দেখতেছি, এখানে কিন্তু যাওয়ার সময় একটা জিনিস দেখাবো আপনাদেরকে, তো দেখলেই বুঝতে পারবেন। তো আমি কিন্তু এখন চলে যাচ্ছি মানে ওই যে যেখানে দুধ ঢালে দেয় একটা পাথর আছে, সেই পাথরের উপর নাকি দুধ ঢালে দেয়।
আসলে কি জন্য ঢেলে দেয় আমি আসলে এটাই বুঝি না। তো আমি এখন যাচ্ছি, দেখি আপনাদেরকেও দেখাই, দেখানোর পরে মানে কি অবস্থা হয় না আপনারা বলতে পারেন। তো এখানে দেখেন অনেক মানে গাছের উপরে যে বাধা দেখেন, মানে লাল ফিতা কোনো বাধা কিসের জন্য সেটাও জানি না। দেখেন না যে এই জায়গাটা, যে এই পাথরটা, এই পাথরটার উপরে দুধ ঢালে দেয় আর কি। তখন এখানে বাচ্চাটার কাহিনী দেখেন, এত ছোট একটা বাচ্চা এমন ভাবে দুলতিছে, দেখেন কি অবস্থা। দেখেন ওই পাশে দেখেন, ওই যে দেখেন ওই পাশে যে একটা ছেলে আছে ওইখানে কিন্তু দুলাইতেছে। দেখেন ও এখন নামতেছে, এখন ও নামিয়ে বলতেছে আমি করবো, এখন আমি করবো। এই দেখেন, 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 কি অবস্থা ছোট বাচ্চাদের, মানে সাহসটা দেখেন কি প্রচুর পরিমাণ সাহস, মানে বলার বাহিরে কি সাহস এদের। দেখেন দেখেন দুজনই ঝুলতেছে। তো দেখেন এরা কি করে, এদের কাণ্ড কারখানাটা দেখেন এরা কি করে।
ওয়াও, হ্যাঁ গো বাবুরা।
তো গাইস আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। সো আশা করি সবাইকে ভালো লাগছে। সো আমার নেক্সট নেক্সট ভিডিও পাইতে আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেবো আপনাদের মাঝে। তো আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম সবাইকে।